ভারতের প্রথম ঝুলন্ত গ্লাস ব্রিজ ও সাসপেনশন ব্রিজ যদি দেখতে চান তাহলে একদিনের ছুটি নিয়ে খুব সহজেই চলে আসতে পারেন রাজগীর। হাওড়া থেকে রাতের ট্রেন ধরে ভোরবেলা নেমে পড়ুন বখতিয়ারপুর। তারপর সেখান থেকে একটা গাড়ি নিয়ে চলে আসুন রাজগীর। ব্রেকফাস্ট করে সারাদিনে দেখে নিন জু সাফারি ও নেচার সাফারি। আর এই নেচার সাফারির মধ্যে পড়বে সেই বিখ্যাত গ্লাস ব্রিজ ও সাসপেনশন ব্রিজ। তারপর আবার রাতের ট্রেন ধরে চলে আসুন হাওড়া।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে রাজগীর ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে রাজগীর থেকে আমরা চলেছি বুদ্ধগয়া গয়ার উদ্দেশ্যে। আসুন যেতে যেতে দেখে নেওয়া যাক কি কি দেখবো আমরা এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, না আসেনি এখন, আসলে বলবে।
রাজগীর থেকে গয়ার উদ্দেশ্যে যাওয়ার সড়কপথটি অত্যন্ত রোমাঞ্চকর, কেননা চারিদিকে উঁচু নিচু পাহাড়ের টিলা, আবার কোথাও বা সুউচ্চ পাহাড়ের গা ঘেঁষে বয়ে চলে গেছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে বাঁধানো রাস্তা। আর ওই বাঁধানো রাস্তা দিয়ে যখন আমাদের গাড়ি অনবরত ছুটে চলেছে শান্ত নিরিবিলি পরিবেশের মধ্য দিয়ে, শহরের কোলাহল থেকে অনেক দূরে, তাহা আর বলার অপেক্ষা রাখে না। মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়। রাজগীর থেকে গয়া বুদ্ধগয়া যাওয়ার পথে প্রথমেই আমরা দেখে নিয়েছিলাম রাজা বিম্বিসারের স্বর্ণভাণ্ডার বা সোন ভাণ্ডার। এই স্বর্ণভাণ্ডার বা সোন ভাণ্ডার গুহা হলো একজোড়া মানবসৃষ্ট গুহা, যা একটি বিশাল পাথর থেকে খোদাই করা হয়েছে। ভিতরে আবিষ্কৃত লেখা অনুসারী জৈনরা তৃতীয় বা চতুর্থ শতাব্দীর দিকে এই গুহাগুলি ব্যবহার করতেন। গুহার দেওয়ালে কখনো ফুটে উঠেছে প্রাচীন লিপি, কখনো গুহা শিল্প ভাস্কর্যের সাক্ষ্য বহন করেছে, কখনো তা তুলে ধরেছে ইতিহাস, আবার কখনো সেই গুহার ভিতর থেকে উঠে এসেছে গুপ্তধন। এসব নিয়ে দেশে বিদেশে বিভিন্ন গুহায় অনবরত চলছে খোঁজ। এই রকম গুহার সংখ্যা ভারতেও কম নয়। সোনভাণ্ডার তার মধ্যে একটি অন্যতম। মনে করা হয় এই সোনভাণ্ডার বা সোনে ভাণ্ডার গুহায় সঞ্চিত রয়েছে সোনা। তবে হাজার হাজার বছর ধরে তার খোঁজ চালিয়েও হদিশ মেলেনি। অনেকে আবার মনে করেন সবটাই গল্পগাথা। bihar এর বৈভর পাহাড়ের পাদদেশে দুটি কৃত্রিম গুহা জুড়ে তৈরি হয়েছে এই সোন ভাণ্ডার বা সোনার ভাণ্ডার। সেই থেকেই নাম সোনা বা সোনে ভাণ্ডার। মনে করা হতো এই গুহার মধ্যে সঞ্চিত রয়েছে সোনা, তা থেকেই এর নাম। গুহায় প্রবেশের মুখেই খোদাই করা রয়েছে লিপি। ইতিহাসবিদদের একাংশ মনে করেন গুপ্তযুগে এই লিপি খোদাই করা হয়েছে, কারণ লিপিতে যে ভাষা রয়েছে তা গুপ্তযুগের।
সেই লিপি দেখে ইতিহাসবিদরা মনে করেন কোনো এক জৈন মুনি গুহাটি তৈরি করেছেন, নাম ভৈরবদেব।
नमस्कार दादा। जिस ऐतिहासिक धरोहर को आप लोग देखने के लिए आए हैं श्रीमान जी, उस स्थान का नाम बोला जाता है सोन भंडार। सोन भंडार और सोन मंदिर का नाम से जाना जाता है, जो मगध देश की राजगृही राजधानी बसाने के लिए ये जगह को 5 पहाड़ी के बीच में स्थान बनवाए थे। कौन बनवाए थे? तेजस्वी जैन मुनि भैरव देव मुनि तपस्या साधना के लिए, मेडिटेशन के लिए बनवाए थे। और ये सोन भंडार बोला जाता है जो राजा बिंबिसार का आज से 2600 वर्ष पहले यहाँ उनका जब बुद्ध भगवान राजगीर में आए थे तो उनको साथ दोस्ती जब लग गया था तो उनको लड़का तर कोई शिकायत कर दिया कि तुम्हारा पिताजी सारी बौद्ध धर्म में पैसा खर्चा कर देंगे तो किस पे राजपाट करेंगे। तो क्या किया, अपना राजपाट के लिए अपना पिता को जेल में बंदी बना दिए। जेल में बंदी बना दिए तो उनको जो रानी थी गुस्सा में सारी धन संपत्ति खजाना वो गौतम स्वामी जी को दान कर गए।
আচ্ছা
तो देखिए उनका चित्र बनाया गया था, ये देखिए धर्म चक्र का निशान है
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বলা।
ये देखिए। और वहाँ एक दरवाजा का निशान है जो बोला जाता है कि ब्रिटिश का राज में तोप लगाकर तोड़ फोड़ किया था, लेकिन खजाना नहीं मिला।
আচ্ছা,
यहाँ का प्रथम वैज्ञानिक डॉक्टर जगदीश चंद्र बसु कलकत्ता को निवासी थे।
হুম,
गर्म पानी को झरना टेस्ट किए, यही पर्वत से गर्म पानी का झरना चलता है जो ब्रह्मकुंड के नाम से जाना जाता है।
জি,
जो बोला जाता है 3 साल पर मलमास मेला लगता है, अधिक मलमास मेला में सब देवी देवता का भी स्नान होता है।
আচ্ছা আচ্ছা,
ऐसे 5000, 2000, 5000 डेली स्नान डेली करते हैं कुंड के पास में।
हाँ हाँ हाँ,
तो बोला जाता है इसे तोड़ फोड़ करेगा, पहाड़ ब्लास्ट हो जाएगा, गर्म पानी का झरना वगैरह बंद हो जाएगा, गुफा वगैरह नहीं रहेगा, यह धार्मिक स्थल धरोहर खत्म हो जाएगा।
अच्छा अच्छा
इसलिए भारत सरकार दोबारा इसे संरक्षित कर दिया गया कि जो भी सामान वगैरह है, जो भी खजाना वगैरह है, सब अंदर में रहने दीजिए और लोग आएंगे, ध्यान लगाएंगे, शांति ज्ञान मिलेगा, उससे बड़ा और क्या चीज़ धन संपत्ति।
अच्छा जी, अच्छा, हाँ, देखेंगे। আচ্ছা, ওকে, thank you.
তারপর স্বর্ণভাণ্ডার থেকে বেরিয়ে উঁচু নিচু পাহাড়ি টিলার পাশ দিয়ে আঁকাবাঁকা পথ বেয়ে কিছুটা চলার পর আমরা এসে পৌঁছেছিলাম অপূর্ব সুন্দর কারুকার্য করা সিলভার টেম্পলের সামনে।
কিন্তু বুধবার করে সিলভার টেম্পলের গেট বন্ধ থাকে। আজকে বন্ধ থাকার কারণে ভিতরে যেতে পারলাম না। ভিতরটা খুব সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে।
সিলভার টেম্পল থেকে কিছুটা এসে আমরা ব্রেকফাস্ট সেরে আবার রওনা দিলাম পরবর্তী দর্শনীয় স্থানের উদ্দেশ্যে। আর তারপর সেটা দেখলাম, তাহা বলতে পারেন ছোটোবেলায় যেটা আমরা গল্প আকারে শুনে এসেছি সেটাকে বাস্তবে তার অবস্থা কেমন ছিল তাহা চাক্ষুষ করতে। আর সেই সত্যিকারের ঘটনাটাই আপনাদের সামনে তুলে ধরব।
আমরা এখন চলে এসেছি গেহলোর ঘাটি গ্রামে।
আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে সেই দশরথ মাঝির স্মরণে একটি গেট বানানো হয়েছে। কে ছিলেন এই দশরথ মাঝি? তার পিছনে একটি করুণ কাহিনী লুকিয়ে আছে। সেই কাহিনীটি হলো,
দশরথ মাঝি, তিনি মাউন্টেন ম্যান নামেও পরিচিত, একজন গরিব শ্রমিক ছিলেন। তিনি bihar এর গয়া নিকটবর্তী গেহলুর নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একাই শুধুমাত্র একটি ছেনি ও হাতুড়ি দ্বারা একটি পাহাড়ি ঢিবির মাঝ দিয়ে 110 মিটার দীর্ঘ, 9.1 মিটার প্রস্থ ও 7.6 মিটার গভীরতা সম্পন্ন পথ নির্মাণ করেন। 22 বছর পরিশ্রমের পর মাঝির বানানো সড়কের ফলে আতরি ও ওয়াজিগঞ্জ ব্লকের দূরত্ব 55 কিমি থেকে কমে মাত্র 15 কিমিতে পরিণত হয়। কিন্তু কেন তিনি এই অসাধ্য সাধন করেছিলেন, আসুন জেনে নেওয়া যাক। দশরথ মাঝি যুব বয়সে বাড়ি থেকে পালিয়ে যান এবং ধানবাদের একটি কয়লা খনিতে কাজ করা শুরু করেন। তিনি গ্রামে ফিরে ফাল্গুনী দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একদিন ফাল্গুনী দেবী তার জন্য দুপুরে খাবার নিয়ে যাওয়ার সময় এই গেহলোর পাহাড় থেকে পিছলে যায় এবং গুরুতর আহত হন। কাছাকাছি কোনো হসপিটাল না থাকার কারণে ফাল্গুনী দেবীকে ওই পাহাড় ঘুরে 55 কিলোমিটার পথ পাড়ি দিয়ে নিয়ে যেতে হতো। ফলে এক প্রকার যোগাযোগের অভাবে ফাল্গুনী দেবী বিনা চিকিৎসায় মারা যান। এই ঘটনায় দশরথ মাঝি ভীষণভাবে আশাহত হন ও মনস্থির করেন ওনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা যেন ওই গ্রামের আর কোনো মানুষের সঙ্গে না ঘটে। সেই জন্যই তিনি একাই একটি হাতুড়ি ও ছেনি নিয়ে পাহাড়টির মাঝ বরাবর খনন কার্য শুরু করেন এবং দীর্ঘ সময়ের মধ্য দিয়ে তিনি 110 মিটার লম্বা, 7.7 মিটার গভীর এবং 9.1 মিটার প্রশস্ত পথ তৈরি করেন। তিনি বলেন, যখন আমি পাহাড়ের উপর আঘাত হানা শুরু করলাম তখন লোকেরা আমাকে একটি পাগল বলে ভাবতে থাকে, কিন্তু আমার দৃঢ় সংকল্প আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দেয়। এই কাজটি তিনি 22 বছরে অর্থাৎ 1960 থেকে 1983 সাল পর্যন্ত সম্পন্ন করে। মাঝির তৈরি রাস্তাটি গয়া জেলার আতরি ও ওয়াজিরগঞ্জ ব্লকের মধ্যেকার 55 কিমি দূরত্ব কমিয়ে 15 কিমি করে দেয়। তার প্রচেষ্টার জন্য উৎসাহিত হলেও তিনি গেহলোর গ্রামের মানুষদের জন্য জীবনকে অনেক সহজ করে তুলেছেন। পরে মাঝি বলেন, যদিও বেশিরভাগ গ্রামবাসীরা প্রথমে আমাকে তিরস্কার করেছিল, কিন্তু বেশ কয়েকজন ছিল যারা আমাকে খাবার দিয়ে এবং আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দিয়ে আমাকে সাহায্য করেছিলেন।
অবশেষে মাঝি 17ই আগস্ট 2007 সালে নতুন দিল্লির All India Institute of Medical Science অর্থাৎ এইমসে 73 বছর বয়সে মৃত্যুবরণ করেন। bihar সরকার তার অন্ত্যেষ্টিক্রিয়া রাষ্ট্রীয়ভাবে সম্পন্ন করেছিল। তার কৃতিত্বের জন্য মাঝি মাউন্টেন ম্যান নামেও জনপ্রিয়ভাবে পরিচিতি লাভ করে। bihar সরকার সামাজিক সেবা খাতে 2006 সালে পদ্মশ্রী পুরস্কারের জন্য তার নাম প্রস্তাব করেছিল।